প্রতিশ্রুতি হচ্ছে আগে যেরকম কাজ করেছি মানুষের জন্য সেই রকমই কাজ করব, উন্নয়নের কাজ করব।
উপস্থিত হয়েছে। এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি পিয়ালি সরকার উপস্থিত আছেন, জয়শ্রী বাগুই উপস্থিত আছেন, শ্রী গোপাল বাগুই উপস্থিত আছেন, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সরকার সহ সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
আমার এমএলএদের সাথে, আমার কাউন্সিলরদের সাথে মিলে উন্নয়নের কাজ করব। আমি জানি দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
আমরা জ্ঞানেন্দ্র পল্লী সহ বিভিন্ন স্তরের তৃণমূল কংগ্রেসের রায় আপনাদের কাছে এসেছেন।
অমিত শাহ পাগল, তাই এসব বলছে। উনি দশটা সিটও পাবেন না।
আমাদের সংসদ চারবারের সংসদ হতে চলেছে এবং এত সংখ্যক মানুষ, ভালোবাসাটা গরমের মধ্যে দেখা যায় না। গরমের মধ্যে মানুষ তৃণমূলের মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাই জন্যই গরমের মধ্যে মানুষ গরমটাকে মনে করছে না, তৃণমূল মানুষের কীতে উপকার হয়, মানুষের কী করে স্বাস্থ্যে মানে কী করে মহিলাদের পাশে দিদিমণি যেরকম আছেন, প্রত্যেকটা আমাদের লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা করে করেছেন। আমাদের দেখেন মহিলা হাজার হাজার দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। মহিলারা কোনো গরম মানে না, রান্না করার সময় যত গরম লাগে, আর এটা তো প্রচারের গরম, মানে আমাদের যেটা ভালোবাসি মা মাটি মানুষের সরকার যেটা ভালোবাসে তার জন্য গরম টরম কিছু আটকায় না। তার জন্য আমাদের সংসদ সবসময় মানুষের কাছে পায়, আমাদের কর্মীরা যখন রাত দিন সবসময় মানুষের কাছে পায়, তাই জন্য কর্মীরা সবসময় রাস্তায় নেমে মানুষের পাশে থাকার চেষ্টা করে। আমাদের এখান থেকে আজকে আঠেরো নম্বর হয়ে গিয়ে উনিশ নম্বর ওয়ার্ড আমার বড় চেয়ারম্যান পিয়ালি সরকারের ওয়ার্ড হবে, তারপরে জয়শ্রী বাগুই ষোলো নম্বর ওয়ার্ড হবে। এই তিনটে ওয়ার্ড আজকে হবে। এখান দিয়ে আজকে আমাদের পোড়া নতুন কলোনি থেকে হয়ে নারায়ণতলা হয়ে সাত নম্বর হয়ে তারপরে আমাদের জেন মণ্ডল ওখান দিয়ে হয়ে গিয়ে শঙ্কর শিবশঙ্কর পল্লী হয়ে উনিশ নম্বরে ঢুকছে, উনিশ নম্বর দিয়ে অশ্বিনীনগর হয়ে পুরোটা হয়ে বিদ্যাসাগর পল্লী হয়ে তারপরে আমরা ষোলো নম্বরে গিয়ে পৌঁছচ্ছি।
তৃণমূল সরকার।
লক্ষ্মীর ভাণ্ডার তো প্রথম আপনি আপনার মা পাঁচশো টাকা পেত, প্রথম হাজার টাকা পাচ্ছে। আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করবেন আপনার মা কতটা খুশি হয়েছে কি না হয়েছে। এটা তো দেখেন কত ভোটের লিড দিতে চলেছে, সেটা তো মানুষ জনগণ, আমাদের জনগণ দেখেছেন, আমাদের কর্মীদের দেখেছেন, কর্মীদের উৎসাহ জিতবে। আমরা আগে থেকে আপনাকে বলে দেবো কেন কত ভোটে জিতবে, মানুষ বলবে। আমরা মানুষের কাছে প্রশ্ন করব কত ভোটে জয় করবে, মানুষ মানুষ দেখিয়ে দেবে। যেদিন রেজাল্ট বেরোবে সেদিন মানুষের মানুষের বিপুল ভোটে জিতে দেখিয়ে দিবে।
বিপক্ষ বলে কাউকে মনে করছেন? বিপক্ষ বলে কাউকে মনে করছেন?
বিপক্ষ তো কবিরেও ছিল না, এখনও দেখতেই পাচ্ছি না। কবিরে কোথাও মানুষের পাশে ছিল একমাত্র তৃণমূল সরকার। তৃণমূল সরকারের প্রত্যেকটা কর্মী মানুষের ঘরে ঘরে গিয়ে খাবার পৌঁছেছে।
আর একটু হাততালি দিন না আপনারা।
কবির কবিরে কবিরে মানুষের পাশে কবিরে নিয়ে গিয়ে ভর্তি করেছে। আমরা আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় আমার অদিতি মুন্সি দুটো সেফ সেবম করেছিল আমাদের যুবক সংঘ ক্লাবে, আর একটা হচ্ছে যে কৈখালিতে। আমরা সেখানে কবিরের বিরোধীরা বিরোধীদের কথা বলবেই, আপনি যদি আমার ভাই হয় আপনিও আমার বিরোধিতা করে কথা বলবেনই, তার জন্য আমরা কিছু আমরা কিছু ভাবি না, আমরা আমাদের দিকে এগিয়ে যাই, আমরা আমাদের লক্ষ্য।
সারা ভারতবর্ষের মধ্যে এক কয়েকটি ঘটনা নিয়ে কয়েকটি মিডিয়াতেও দেখিয়ে চলেছে বারবার।
সেটাই মানুষের মাথায় নাকি বসছে।
দেখেন, অনেক লোক অনেক কিছুই ভাববে। আমরা অর্জুন যেরকম মানুষের চক্ষু লক্ষ্য করেছিল, আমরা চোখটাকেই লক্ষ্য করছি।
ঠিক।